শুভ ভাই, কেমন আছেন আপনি?
আমি ভাই ভালো আছি, আপনি ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে। আমি শুনলাম আপনার এই গরমে মাথা উতা আউলে গেছে, আপনি সবকিছু পানির দামে দিয়ে দিচ্ছেন।
ভাই ভাই শরীরে পানি বাইর হয়ে গেছে ভাই, বুঝছেন ভাই, এই কারণে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। রমজান মাস গেছে ভাই, ঠিক আছে, কুরবানি ঈদ আসতেছে, আমি ঈদের দেড় মাস আগেই ভাই মালের ভাই একটা অফার ভাই দিতেছি ভাই,
আপনি নাকি সবকিছু সস্তা দিতেছেন ভাই?
সব কিছু ভাই সস্তা ভাই। আমার টার্গেট সবার আগে আমি মালের অফার দেবো ঈদের ঈদ উপলক্ষে, ঠিক আছে।
কি দিবেন ভাই আজকে অফার?
এই কারণে ঈদের দেড় মাস আগে আমি পেটিকুটের অফার ভাই দিতেছি, ঠিক আছে ভাই, দেড় মাস আগে ভাই শুরু ভাই, ঠিক আছে।
দেড় মাস আগে দিয়ে দিবেন পেটিকুটের অফার? আচ্ছা
এই যে পেটিকুট গুলো, ঠিক আছে, এই পেটিকুট গুলো, ঠিক আছে, চমকে চমকে ইনটেক পেটিকুট, ঠিক আছে, অনলি মাত্র দিয়ে দিচ্ছি আপনার আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই পেটিকুট গুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র আশি টাকা করে, ইনটেক।
এটা কি একবারে মানে ইয়া মানে ইনটেক? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইনটেক। এখানে বিভিন্ন রং কালার ডিজাইন সবকিছু পাবেন, অনলি মাত্র আশি টাকা, অনলি মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা
যারা যারা মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে।
আচ্ছা,
যাদের মালের প্রয়োজন আছে অবশ্যই তারা আমার কাছে মালের জন্য অর্ডার করবেন। এই যে এই মালগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা দিয়ে ভাই এর থেকে ভালো মাল ভাই কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে।
মাত্র আশি টাকা পিস। আচ্ছা,
অনলি মাত্র আশি টাকা। দেখেন বিভিন্ন রং কালার ডিজাইন, ঠিক আছে, অনলি মাত্র আশি টাকা।
মালে সবকিছু গ্যারান্টি থাকবো নাকি?
হ্যাঁ, মালের রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা,
ভাই এটা তো ইনটেক মাল, ঠিক আছে, না না কোনো সমস্যা নাই, ঠিক আছে, ইনটেক মাল।
ইনটেক মাল, তাহলে কোনো সমস্যার সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা,
যারা গ্রাম অঞ্চলে ফুটপাতে বিজনেস করেন একমাত্র এগুলো তাদের জন্য, ঠিক আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি
বাসা বাড়ি তো বিক্রি করতে পারবেন, যে যেভাবে বিক্রি করুক, ঠিক আছে।
বুঝতে পারছি ভাই,
এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনার আশি টাকা করে।
মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, মাত্র আশি টাকা করে পিস পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি টিপু ভাই একটু এদিকে আসেন, আমি আপনার আপনি কিছু মাল দেখাই।
আচ্ছা, দেখান দেখান।
এই যে দেখেন, এই যে আমার পেটিকুটটা দেখেন, এই যে দেখেন পেটিকুট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এই যে একটা লট আছে, ঠিক আছে, পাঁচশো পিসের একটা লট আছে, পাঁচশো এক হাজার পিসের লট আছে।
লোড আছে। আচ্ছা আচ্ছা
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি নিতে যদি চান, প্রথম চান্সে এই অফারটা যদি গ্রহণ করতে চান, ঠিক আছে, তার কাছে আমি পুরো লটটা আমি বিক্রি করতে চাই, তাহলে আরো ডিসকাউন্ট দিব, ঠিক আছে, আমি আরো ডিসকাউন্ট দিব কেউ যদি এই লটটা যদি কেউ যদি কিনতে যদি চায়, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো আর কমে দিবেন নাকি? আরো ডিসকাউন্ট দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন টিপু ভাই, এই যে দেখেন, এখানে দেখেন কত রকম কত কালার গুলো আছে, দেখছেন?
হুম হুম, দেখছি দেখছি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ইনটেক মাল।
ইনটেক মাল।
হ্যাঁ, ইনটেক মাল।
আচ্ছা
আর আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা খোলা থাকবে। আর কেউ যদি ভিডিও কলে মাল দেখতে চায়, কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায়, আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা
আর বিশেষ করে আমার এখানে আসার লোকেশনটা আমি বলি, আমার লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া সাওঘাট ঋষিপাড়া মন্দির, ঠিক আছে।
আচ্ছা, বলেন। বলতে গাউসিয়া মন্দির। আচ্ছা
কেউ যদি না চিনেন কোনো সমস্যা নাই, ফোনে ফোনে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
আর এই লটটা আমি যে কোনো একজনের কাছে বেচবো, এমনকি আপনারা সর্বোচ্চ একশো পিসও নিতে পারবেন। কেউ যদি ইচ্ছা করেন পুরো লট নেবেন, তাকে স্যার ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।